আয় বেটা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। কি বল, ভালো আছো?
আছে Bappy ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ভাই এখন
কি মনে করো ভাই?
ভাই কি কহবো ভাই, ছেলেটা আর কয়দিন থেকে ভাই খুব অসুস্থ। তুমি তো জানো যে আমি গাড়ির ড্রাইভার ছি, গাড়ি টাড়ি চালাই শুনো এই করোনাতে ভাই গাড়ি তো চালাতে পারি না ভাই, খুব অবস্থা খারাপ।
হ্যাঁ তো ড্রাইভার
এই ছেলেটা চিকিৎসা করতে করতে ভাই বাড়িতে যা ছিল তাই বেঁচে শেষ, কাপড় গালাও ছিল ভাই ওগুলোও বেঁচে শেষ। এখন এই যে পুরাতন কাপড় গালা পিনা আছি ভাই, এগুলো তো আর বেচতে পারি না, এগুলোও বেচে দিতুম ভাই। ভাই তুমি যদি পারতে ভাই কিছু আমাকে যদি হেল্প করতে ভাই, আমার মানে ভাই আমি গাড়ি চালালে তোমার টাকাটা শোধ করে দেবো ভাই।
ভাই তুমি যে আসছো না ভাই, আমি বুঝতে পেরেছি এরকম অবস্থা হবে। তো ভাই তুমি ই করিও, আমার কাছে ভাই দেখো ভাই টাকা টুকি নাই, তোমাকে আমি সাহায্য করতে না পেরে খুব কষ্ট পাচ্ছি মনে থেকে। এই যে 100 টাকা আছে ভাই, আর 10 টাকা আছে দেখো ভাই, তুমি এটা নাও, মাফ করিও ভাই আমাকে। আর তুমি একটা কাজ করতে পারো ভাই, এখন করোনার সময় যেহেতু ওই মেম্বারের রিলিফ টিলিফ আছে তোমার, তুমি যা চাইলে মনে হয় দিবে।
আচ্ছা ভাই, তো ভাই না না ভাই থাক ভাই, তোমারও দিন খারাপ ভাই, রাখো তুমি রাখো।
না ভাই, ভাই এটা না নিলে মন খারাপ করো ভাই। না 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 ভাই, না ভাই, লাও লাও ভাই। আচ্ছা ভাই, পরে দেখা হবে ভাই।
আচ্ছা ভাই যাও।
না ভাই যাও যাও। আচ্ছা অবশ্যই যাও বাবু যাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন মেম্বার সাহেব?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব বাড়িতে আপনাকে পেনু না, তো মেম্বার নি কইলে যে আপনি বলে বাইরে বসে আছেন, এই নিয়ে একটু সমস্যায় পড়ে আছেন মেম্বার সাহেব। এই যে করোনাতে তো মেম্বার সাহেব গাড়ি ঘোড়া চলে না, আমি তো গাড়ির ড্রাইভার মেম্বার সাহেব, তো আমার তো মনে করেন যে অবস্থা খুব খারাপ মেম্বার সাহেব।
কি সমস্যা?
এই যে ছেলেটা খুব অসুস্থ মেম্বার সাহেব, চিকিৎসা করতে করতে বাড়ি ঘরে যা ছিল সব বেঁচে দিয়েছি মেম্বার সাহেব, কাপড় চোপড়ও বাকি নেই মেম্বার সাহেব। আপনি যদি একটু কিছু সহযোগিতা করতেন আমাকে
আমার কাছে সাহায্য চাচ্ছিস? আমি তো মেম্বার হয়ে বিপদে পড়ে গেছি, কাকে কত সাহায্য দেবো, দিতে দিতে তো মানে মনে করি যে দিনেই শেষ হয় না। আচ্ছা ঠিক আছে, 2 টাকা আছে, নিয়ে যাও।
মেম্বার সাহেব। ছেলে চিকিৎসা লেওয়া করছেন মেম্বার সাহেব।
আরে বাবা যাও তো, সব খালি ঝামেলা, কত দিব, মেম্বার হয়ে মনে হয় বিপদে পড়ে গেছি।
দিনকাল ভালো যাচ্ছে না?
ভালো আছে। পোহর টোহর মাছ টাছ গুলা বেঁচে আছে রে?
হ্যাঁ হয়েছে। ই করিস তো, এই পুকুরে তোর মাছ মার আগে দিস তো।
লেডিস দুটো মাছ।
আসসালামু আলাইকুম ভাই।
কি হর ভাইয়া?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো।
সব ভালো আছো না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো রে।
কি হর ভাইয়া?
ভাইয়া আমাদের একটা খেলার জন্য বল লাগবে, কিছু টাকা দেন না।
ও আরে ধর ওই যে এই টাকাটা লে, 200 টাকা দিয়ে বল কিনে নিস।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এই বোকা 200 টাকা দিয়ে হবে বলো স্যার, তাহলে বাড়াই দিতে পারছি না।
ও হবে, আর দিব এরপর বার যখন।
এই চাচা, এই কি হলো? শোনেন শোনেন, এদিকে শোনেন, কি হয়েছে দেখো। এদিকে আসেন।
চাচা আসেন তো।
চাচা চিনা চিনা মনে হচ্ছে, কে?
হ্যাঁ, আমাদের মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব, কি অবস্থা? আপনি ভালো আছেন? বসেন বসেন।
বসেন বসেন বাবা, বসেন। না না না, আপনি বসেন বাবা, আপনি বসেন বসেন বসেন, আপনি বসেন না, আপনি বসেন।
না না না, বসেন, আপনি বসেন বসেন বসেন। আরে বাবা বসেন।
এ বাবা রে, আমি কপাল দুর্ভাগ্য হয়ে গেছি।
না না ঠিক আছে, সমস্যা নেই, আপনি বসেন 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 বসেন।
বসেন বসেন।
কি হয়েছে চাচা আপনার? কি কি অবস্থা আপনার? কেন এরকম কি অবস্থা কেন চাচা? কি হয়েছিল আপনার?
ব্যাপারটা হচ্ছে কি বাবা, শুন, একদিন তুই আমার কাছে গেছিলি, এখন কারণবশত হয়তো দিতে পারিনি, আমিও মেম্বার ছিলাম। তো এখন দেখছি যে তুই বিরাট বড় লোক হয়ে গেছিস, হ্যাঁ, এই জন্য দেখে আমি তোর মুখের দিকে না দেখে লজ্জায় চলে যাচ্ছিলাম। তো বাবা আমি খুব বিপদে পড়ে গেছি, জায়গা জমি যা ছিল ছেলে মেয়ের নামে দিয়ে দিচ্ছি যে আমি মরার পর ছেলেগুলা পাবে, মেয়েগুলা পাবে কি পাবে না, তো সবগুলাকে সমান সমান ভাগ করে দিয়ে দিচ্ছি। এখন ছেলেগুলা একটু কম পাইছে, এইটা নিয়ে বাবা এখন বউ বেটি, এখন জামাই বেটি, এখন ছেলেগুলা আর আমাকে কেউ দেখতে পারে না, মানে আমার কাছে নাই কিছু। এই জন্য বাবা তোর কাছে আসছিলাম যে কিছু কয় টাকা দেখছি যে বড় লোক বসে আছে, তো কয় টাকা সাহায্যের জন্য আসছি। তো তোকে আমি দিই নাই, এই লজ্জায় আমি ঘুরে চলে যাচ্ছিলাম। তো বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা করে দিস.
না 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 চাচা বসো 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 বসো, তুমি বসো বসো বসো।
চাচা শুনুন, বসেন বসেন বসেন।
চাচা তুমি হলো আমার বাপের মতো, বুঝছো? আর কথা হচ্ছে তুমি ভুল করছো, তুমি অহংকার করছো, তুমি যা ভুল করছো তার ফল কিন্তু তুমি ভোগ করতেছো। আল্লাহ আল্লাহ আজকে তোমাকে গরিব করছে, কালকে তোমাকে আবার ধনী করতে পারে।
হ্যাঁ বাবা, হ্যাঁ,
কালকে আমি গরিব ছিলাম, আজকে ধনী হয়েছি, কালকে আবার সেই জায়গায় ফিরে আসতে পারি। এটা সবই তার খেলা, এটা নিয়ে অহংকার করার কিছু নাই চাচা। আজকে তোমার যে পরিণতি, এটার জন্য দায়ী তুমি নিজে চাচা। আল্লাহ মাফ করুক। কালকে যদি আমি তোমার মতো এই ব্যবহার করি, কালকে আমারও সেই পরিণতি হবে। তো আমি চাই না যে আমার তোমার মতো কালকে পরিণত হোক। চাচা তুমি আমাকে মাফ করো। আর তুমি শোনো শোনো চাচা, তুমি এটা মন খারাপ করো Bappy, শোনো।
আচ্ছা ঠিক আছে,
ওই বাজারে একটা দোকান আছে ভাই, ওই বাজারটা চাচা শুনেন।
আচ্ছা ঠিক আছে, দোকানটা দিয়ে দাও চাচা। তুমি এক কাজ করো, একটা দোকান আছে বাজারে, এই দোকানটা তুমি এখন থেকে করবা, তোমার কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ
ওই দোকানটা তুমি করো, আর কিছু মাল ঢুকাই দিবে, এটা তোমাকে এমনি দিয়ে দিলাম, তুমি এটা ই করো
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহ আপনাকে আরো বড় লোক করুক, আপনার মতো আপনি খুব ভালো লোক।
খাও।
ঠিক আছে বাবা,
ঠিক আছে চাচা,
আচ্ছা।
গেলাম।
যান। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আপনারা কেউ অহংকার করিয়েন না। আজকে আপনার ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, এই জন্য আপনি অহংকার করতেছেন, কালকে এই চাচার মতো আপনারও পরিণত হতে পারে। অতএব সময় থাকতে সবাই সাবধান হয়ে যান। ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। ধন্যবাদ সবাইকে।